হ্যাঁ, নেটওয়ার্ক খুঁজতে নেটওয়ার্ক খুঁজতে এসেছি এক কিলোমিটার দূরে, নেটওয়ার্কের
গাইস, আমরা এক কিলোমিটার হেঁটে।
আমাদের এখানে কোনো নেটওয়ার্ক নেই, আমরা সব জমে যাচ্ছি।
সন্ধানে। আসো, একটা ফটো তুলে তোমার সঙ্গে, আসো সবাই মিলে তুলে আসো।
এই নাম বল, সবাই পরিচয় কর, নাম বল।
পাহাড়টা বড় গ্রুপ আসো।
Sangeeta, hi.
এই পরের জন নাম বল, নাম বল।
Nazia, Aditi,
yes, এই Nisha Ghosh,
নিশা, আমি নিশা ঘোষ।
the great Nisha Ghosh, Rimpa, the great Nisha
আরে
Rimpa,
Ghosh, Mampi, Mampi. বল নাম বল।
নাম বল।
Sanchita. It's Sanchita.
Good morning everyone from Al. আজ আমরা আল থেকে সান্দাকফুর দিকে যাব।
কি হলো, চলো।
আজকে আমরা সান্দাকফুতেই থাকবো, তারপর কালকে এখান থেকে আমাদের জার্নি শেষ। খুব ঠান্ডা। এই যে হেঁটে হেঁটে আমরা এখন নেটওয়ার্ক খুঁজতে এসেছিলাম। তো শুধু ওয়েদারটা শুধু দেখো, এরকমই মেঘ যাচ্ছিল ওপর দিয়ে একদম, আর রোদ তো উঠবে বলে মনেই হচ্ছিল না। তো দেখা যাক এবার কি হয়। এইভাবেই আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এবার আমাদের হোমস্টের দিকে যাব। তো দেখা যাক সূর্যের দেখা পাই কিনা, কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কিনা।
ভাবিনি এটা হবে।
দেখা যাচ্ছে।
তো তারপর রোদ উঠলো, এইবার আমরা একটু দেখা পেয়েছি মাউন্ট এভারেস্ট। ওই যে মেঘের ফাঁকে একটুখানি দেখা যায়, এই যে দেখা যাচ্ছে। তো আমরা ভীষণ খুশি, এইটুকু দেখতে পেয়ে ভীষণ খুশি, আমরা এটাও এক্সপেক্ট করিনি। তো দেখা যাক এরপরে আরও বেটার কিছু ভিউ পাওয়া যায় কিনা। তো চলো দেখা যাক। তো এই যে সব অপেক্ষার অবসান ঘটিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা পাওয়া গেল আলটিমেট। তো এই মেঘ আসছে বারবার, ঢাকা পড়ে যাচ্ছে, এইটুকুই দেখতে পেয়েছি, এটাও তো এক্সপেক্ট করিনি। যাই হোক, খুব ভালো লাগছে। তো এখনও আরেকটা ভোর আমাদের হাতে আছে, দেখা যাক এর থেকে বেটার কিছু ভিউ পাওয়া যায় কি না। তো এই যে জাস্ট ঢাকা পড়ে গেল আবার।
ভিডিও নে, ভিডিও নে।
কি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, মনটা পুরো ভরে যায়। তো আমরা আল থেকে বেরিয়ে পড়েছি, আমরা প্রায় সান্দাকফু চলেই এসেছি। এই যে এখনও এত বরফ পড়ে আছে, তিন দিন চার দিন আরও বেশি, এক সপ্তাহ হয়ে গেল এখনও বরফ গলেনি। তো এই যে আমরা এখন এই যে সান্দাকফু হোটেল নামো বুদ্ধা, ওই যে দেখা যাচ্ছে আমাদের ওটা হোমস্টে। আজকের দিনটা আমরা এখানেই থাকবো। তো এখনও এখানে চারপাশে বরফ জমে আছে, আর এই যে উপরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে সানরাইজ। তো যা আমাদের এটা হোমস্টে ছিল। তো এই যে কাঠের সিঁড়ি, পুরোটাই কাঠের, যা হয় আর কি। তো চলো আমাদের রুমটা দেখাই। এই তো এইটা আমাদের রুম। আমরা যেহেতু একসাথে অনেকজন ছিলাম, এই ঘরটায় তিনটে বেড ছিল। তো এই যে, আর এইখানে এই জানলা খুললেই একদম সোজা মাউন্ট এভারেস্ট ভিউ পাওয়া যায়। আর এই পতাকা আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে।
তো সান্দাকফুতে এসে এতই ঠান্ডা, এতই সবার মাথা ব্যথা হচ্ছে, আর তেমন কিছুই করা হয়নি। তো এই লাঞ্চ করে দুপুরবেলা জাস্ট একবার বেরিয়েছিলাম, তাও এরকম ওয়েদার। তো ভ্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আর লাস্ট ডে যেটা আমরা সান্দাকফু থেকে ফিরে যাচ্ছি, মানে বাড়ি চলে আসছি, সেই ভ্লগ নিয়ে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। তো টাটা, সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো thank you.